হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার আউটি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আজকে চলে গেছিলাম গোঘাটে রতনপুরে। তো এখানে কালী পুজো উপলক্ষে একটা ভয়ঙ্কর মারাত্মক বলতে পারো একটা বড় লেভেলের কম্পিটিশন হচ্ছে মাঠের মধ্যেখানে। সে বাঁকুড়ার যাকে আমরা ডন নামে চিনি সকলেই বলে, তো joy maa durga sound. তো joy maa durga সাউন্ডের সাথে তো বাবা মহাপ্রভু সাউন্ড, তো দুটি সেট আপের মধ্যে একটা মারাত্মক কম্পিটিশন হচ্ছে একটি মাঠের মধ্যেখানে। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয় থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য। ওইখানে কে ভালো বাজাচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং তোমাদের পছন্দ সেট আপ কোনটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ধীরে ধীরে রেগুলার নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও আসে, তো আরও আসবে, আজকাল প্রচুর পরিমাণে ভিডিও আসবে। তোমরা অবশ্যই চ্যানেলের উপরে চোখ রাখো বন্ধুরা। আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে চলে আসছি রতনপুরে। তো এখানে দেখতে পাচ্ছ জয় মা দুর্গা আর বলার বাবা মহাপ্রভুর মধ্যে একটা কম্পিটিশন, তো ভয়ঙ্কর কম্পিটিশন লেগে গেছে দেখতে পাচ্ছ।
Joy maa durga sound present Dinu Bhai music production.
এসে গেছে গোবরা থেকে joy maa durga sound. আর joy maa durga sound যখন মেহু ডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে, তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে।
আর তার সাথে তালে তালে নাচতেও হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, joy maa durga sound যখন বাজবে 8 থেকে 80 সবাই নাচবে। আর joy maa durga sound যখন বাজবে না, কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
joy maa durga sound present Gogra থেকে।
यह नाम नहीं ब्रांड है, ब्रांड है, ब्रांड।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চুনু ভাই অপারেট করছে আপাতত।